আরে লাল ভাই, এই নেন পাঁচশো টাকা একটা দোলনা সিলেট পাঠাই দেন।
টাকা দিলেন কেন?
ভাই অ্যাডভান্স করলাম,
এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা Bangladesh cash on delivery, home delivery charge সম্পূর্ণ ফ্রি বিজয় দিবস উপলক্ষে।
একটা টাকা লাগবে না। আচ্ছা, মানে বিজয়ের উপলক্ষে টাকা ছাড়াই দোলনা,
টাকা ছাড়াই দোলনার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, একেবারে পানির দামে দোলনা থাকবে, পানির দামে দোলনা থাকবে,
পানির দামে দোলনা থাকবে। আচ্ছা, তার মানে মানে দোলনা অর্ডার করতে হলে একটা টাকা লাগবে না।
একটা টাকা অ্যাডভান্স করতে হবে না অগ্রিম।
ওরে চমৎকার, বিজয় মাস উপলক্ষে পানির দামে দোলনা দিয়ে দিচ্ছেন।
পানির দামে দোলনা দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। অর্ডার করতে হইলে অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
ওকে চমৎকার। ভাই এগুলো কত ইঞ্চি দোলনা?
ভাই ছত্রিশ ইঞ্চি। আর আরেকটা চমক চমক আছে আজকে, যে দোলনার দাম বলতে পারবে কমেন্টে, শুধু কারোর সাথে দোলনার দামের সাথে মিলে সে পেয়ে যাবেন একটা ছত্রিশ ইঞ্চি দোলনায় গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক দেখেন এত এত সুন্দর সুন্দর কালার যে দোলনাগুলো দেখতেছেন, ছত্রিশ ইঞ্চি দোলনা, যারা দাম বলতে পারবেন আজকে লাইভে, মানে কমেন্টে দাম বলতে হবে যে এই দোলনার দাম কত হতে পারে।
কমেন্টের সাথে দাম বলতে পারলে আজকে দোলনায় গিফট থাকবে,
আপনারা কিন্তু একটা দোলনাই গিফট পাবেন।
একটা দোলনায় গিফট পেয়ে যাবে
ভাই আজকে লাইভটা শেয়ার করলে
ভাই। শেয়ারকারীর জন্য একটা গিফট থাকবে, শেয়ারকারীর জন্য একটা গিফট,
গিফট আছে। আচ্ছা, তার মানে আজকে শেয়ার করলেও গিফট আছে, কমেন্ট করলেও গিফট আছে।
কমেন্ট করলেও গিফট আছে। পুরা ধুরা কমেন্ট করেন, সময় মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে ধুমায় কমেন্ট করেন, যার কমেন্টের সাথে মিলবে সে পেয়ে যাবেন একটা দোলনা।
আচ্ছা ধুমে ওকে ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করেন যে এই যে ছত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় দোলনা যেটা কিনা আজকে পানির দামে পেয়ে যাবেন, এইটার দাম কত হতে পারে।
আর আজকে কিন্তু ভাই কোনো নর্মাল মাল নিয়ে আসি নাই, এর আগে আপনারা নিতেন হালকা কাজের দোলনাগুলো, আজকে কিন্তু নিয়ে আসছি একেবারে ঘন কাজ, স্পেশাল অর্ডারের কাজ ভাই, এগুলো কিন্তু স্পেশাল অর্ডার দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, ঘন কাজ দেখেন, স্পেশাল অর্ডারের কাজ কিন্তু দেখেন,
এই যে দেখেন, একটু সামনের লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু ভাই এই গর্জিয়াস কাজ আগে কখনো কেউ নিতে পারেননি।
মাথা নষ্ট ভাই, এত গর্জিয়াস কাজ। আচ্ছা আচ্ছা
অনেকেই এরকম আমাদের কাছে আবদার করতেন যে ভাই ঘন কাজে লাগবে, কাজগুলো পাতলা হয়ে যায়, তাদের জন্য তাদের দাবিতে আজকে নিয়ে আসছি একেবারে ঘন কাজের ভাই, একটু নিখুঁত, পুরো নিখুঁত করে কাজ করা, হাতের কাজ।
রাইট, আচ্ছা ওকে ওকে, দেখেন কতটা সুন্দর, একেবারে মানে ঘন কাজের দোলনা যারা নিতে চাচ্ছেন দর্শক, আজকে লাইভটা তারা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আজকে কিন্তু টাকা ছাড়াই দোলনা নিতে পারছেন।
টাকা ছাড়া দোলনা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতার দোলনা সাথে পেয়ে যাবেন, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা অর আচ্ছা
অর্ডার করতে অগ্রিম একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে হাতে পেয়ে যাবেন,
আচ্ছা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন। আপনারা একটু দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনারা যাতে দেখে শুনে অর্ডার করতে পারেন। আর আজকের লাইভটা যারা কমেন্ট করবেন যে এই দোলনার দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু দোলনা একেবারে ফ্রি আছে।
একেবারে একটা দোলনায় গিফট থাকবে
ভাই আজকে দোলনা কিনলে কি আবার আলাদা করে কিছু কিনতে হবে ফিটিং করার জন্য?
ভাই, সবকিছু আমরা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তাহলে এই দোলনার সাথে কি কি দিচ্ছেন?
একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো থাকবে
বসার গদি আছে। ভাই গদির এগুলো মানে কি দিয়ে তৈরি করছেন? এগুলো তুলা দিয়ে তৈরি করা।
ভাই, এগুলো তুলা দিয়ে তৈরি করা, তুলা দিয়ে তৈরি করা।
ওকে, আচ্ছা, সাথে কি কি আছে?
তারপর একটা হেড পিলো থাকবে, ঝুলানোর জন্য থাকবে এস সিকল you angle.
একটা হেড পিলো, S sickle U angle.
যা যা লাগবে দোলনা, আমাদের থেকে দোলনা নেওয়ার পরে একটা টাকাও দোলনার পিছনে খরচ করতে হবে না, যা যা লাগবে এ টু জেড সবকিছু আমরা দিয়ে দিচ্ছি,
আচ্ছা, মানে দোলনা কিনবেন আপনি, আলাদা করে কোনো টাকা খরচ করতে হবে না, সবকিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন,
কোনো টাকা খরচ করতে হবে না, আমরা দিয়ে দিব, আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আর সাথে সারা বাংলাদেশ দিয়ে দিচ্ছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আমরা কালার গুলো দেখাই দিব ভাই, এই পাশ থেকে দিই।
হ্যাঁ, এই একটা আছে সিলভার টাইপের, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি প্রত্যেকটা।
এটা ছত্রিশ ইঞ্চি দোলনা, সবচেয়ে বড়।
ভাই এর আগের গুলো যারা তিরিশ ইঞ্চি গুলো লাইভ গুলো দেখছেন সবাই আমাদেরকে বলতেন ভাই তিরিশ ইঞ্চি সাইজটা ছোট হয়ে যায়, সেই জন্য ছত্রিশ ইঞ্চি চাচ্ছিলেন অনেকে, তাদের জন্য আজকে নিয়ে আসছি ছত্রিশ ইঞ্চি বৌদোলনা বিজয়ের অফারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। দেখেন কালার গুলো দেখাই দিই আমরা, সিলভার টাইপের, অরেঞ্জ কালার, purple colour, light purple colour, right.
একটা হবে সিলভার টাইপের, আর একটা হবে অরেঞ্জ কালার, একটা হবে purple colour, light purple যে, জি এগুলো কিন্তু সবগুলো ঘন কাজ।
আচ্ছা, একবারে ঘন কাজ দেখেন, red colour,
একটা হবে red colour, আরেকটা হবে এই যে deep pink colour।
deep pink colour,
ঘন কাজের দোলনা নিতে পারবেন আজকে পানির দামে, পানির দামে।
পানির দামে দেখেন, এই দেখেন white colour, navy blue colour,
একটা আছে white colour, একটা আছে navy blue colour, এই একটা আছে yellow colour।
yellow colour আছে এই পাশে।
ভাই কালার চয়েস হবে, শুধু একটা করে স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন স্টক সীমিত, বেশি মাল নাই, পাঁচশো কিংবা সাড়ে ছয়শো পিসের মতো মাল আছে
আচ্ছা আচ্ছা, আবার আচ্ছা আছে কিন্তু। আচ্ছা ভাই, এই দোলনা কি দিয়ে তৈরি করছেন আপনারা?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কর সুতা, Hundred percent.
Hundred percent.
আর সামনের সুতাগুলো কিন্তু অনেকটাই মোটা করে দেওয়া, আর এগুলো কিন্তু নিখুঁত কাজ, ভিতরে কাজটা দেখলে বুঝতে পারবেন এগুলো আগের কখনো আগের কাজের সাথে এই কাজ কখনোই মিলবে না, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে নিখুঁত কাজ ভাই, একেবারে গর্জিয়াস কিন্তু কাজ করা আছে, রাইট, খুবই চমৎকার। ভাই এই সুতায় কি আবার রং টং উঠবে কিনা?
ভাই তিরিশ বছর গ্যারান্টি, যদি রং উঠে টাকা ফেরত, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
মানে গ্যারান্টি আছে? আচ্ছা, রং কস গ্যারান্টি আছে। এগুলো মূলত কি সুতা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কর সুতা,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কস সুতা।
অরিজিনাল কর সুতা।
আচ্ছা,
এগুলোর ভিতরে ওয়েট ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ কেজি।
মানে এইখানে তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি,
ভাই আমাদের বাংলাদেশের সব থেকে বিগ সাইজ মানুষগুলো একশো বিশ কেজি প্লাস হয় না, সর্বোচ্চ ওয়েট ধরতে পারেন একশো বিশ থেকে একশো তিরিশ কেজি, এর উপরে মানুষ কিন্তু আমাদের বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না।
রাইট। আচ্ছা আচ্ছা, হয় না, রাইট।
এইখানে কিন্তু আপনার একেবারে হেলদি মানুষ, অ্যাডাল্ট পার্সন তিনজন মানুষ বসতে পারবে, অনায়াসে বসতে পারবে, এক ইঞ্চি অসুতা রাখবে না।
এখানে বসতে পারবে। ও একটু দেখা যায় তো ভাই, এটা কতটা শক্তিশালী দেখাই দিই।
ভাই এগুলো শক্তিশালী, শক্তিশালী যদি পরীক্ষা করতে যান এগুলো অনেক ওজন নিবে, দুই তিনজন যদি এখানে বসে থাকে কিছুই হবে না, দুই তিনজন অনায়াসে।
আচ্ছা, ওকে ওকে, মানে দুই তিন।
আমি আপনার ট্রাই করে দেখাইতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, এই দেখেন, আবার দেখাই দিই, এইভাবে ঝুলাঝুলি করলেও।
এই যে দেখেন, অবশ্যই দেখাই দিবি ভাই, দুই তিনজন উঠতে পারেন, আসেন উঠে পড়েন।
আচ্ছা, এই দেখ, এই বসে বসে কিন্তু মানে আচ্ছা, তার মানে রাইট, তার মানে এইখানে আপনারা তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড নিতে পারবে এই দোলনায়,
এই যে দেখেন, ভাই এখানে কিন্তু দুইজন অলরেডি আইসা পড়ছে। এই ভাইয়ের ওজন আছে প্রায় ষাট কেজি, আমার ওজন আছে আটত্রিশ কেজি, একশো কেজি এখানে হয়ে গেছে। জি, এই দোলনা তিনশো পঞ্চাশ কেজি ওজন নিবে, এরপরও এক ইঞ্চি সুতা ডাববে না।
ডাববে না।
এগুলো মূলত অনেকেই এগুলা সুতাটা একটু ছাড়ায়, অনেকে ভাবে ডাবে।
রাইট,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা এবং সলিড সুতা। এটা বাসা নেওয়ার পরে লাগানোর পরে তিন ইঞ্চি সুতা ছাড়বে, ওয়েট নেওয়ার পরে তিন ইঞ্চি সুতা ছাড়বে।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি সোজা থাকবে।
ইনটেক জিনিস তো বুঝে নি ভাই, আগে কোনো রকম ইউজ করা হয়নি।
রাইট, আচ্ছা আচ্ছা,
বাসায় নিবেন শুধু তিন ইঞ্চি সুতা ছাড়বে, তারপর আর এক ইঞ্চি ডাববে না।
ওকে। আচ্ছা, আপনারা কি মানে দিনাজপুর হোম ডেলিভারি করে থাকেন?
ভাই শুধু দিনাজপুর না, বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, ঘরে বসে অর্ডার করতে পারবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু কমেন্ট করে আমরা একটা মিনিট সময় দেবো আপনাদেরকে। এই যে ছত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় দোলনা, এই দোলনার দাম যারা আজকে কমেন্টে বলতে পারবেন তাদের জন্য কিন্তু দোলনায় একটা গিফট থাকবে।
দোলনায় গিফট থাকবে। আজকে ভাই এরকম একটা দাম দিতেছি বিজয়ের অফারে, আজকে দিচ্ছি একেবারে পানির দামে দোলনা, পানির দামে
আচ্ছা, বিজয়ের অফার, একেবারে পানির দামে দোলনার কিন্তু কালার আছে, এখানে অনেক অনেক কালার আছে। আপনারা যখন অর্ডার করবেন প্রত্যেকটারই কালার আপনাকে দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে আপনি পছন্দ করে যে কোনো কালার নিতে পারবেন।
দিয়ে দেওয়া হবে।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনার চাইলে অর্ডার করতে কিন্তু পারবেন।
আজকের অফারটা কিন্তু হ্যাঁ ভাই অর্ডার করতে শুধু আমাদের স্ক্রিনে দেখা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আপনাকে অর্ডার করতে হলে, আচ্ছা অর্ডার করতে হলে ভাই
হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
পে করতে পারবেন। এখানে কালার আছে প্রচুর পরিমাণ। ওকে, সাব্বির সাব্বির ভাই কমেন্ট করেছে প্রাইস কত ব্রো, কুমিল্লা থেকে বলতেছি। অবশ্যই আমরা দামটা বলে দিব, আপনারা একটা মিনিট মানে কমেন্ট করেন একটু বেশি বেশি করে যে এইটার দোলনার আজকে দাম কত হইতে পারে বা এই দোলনা কত দাম দিতে পারে আজকে। যারা যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে রাখেন। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দোলনা কালেকশন আছে। আর এই পাশ থেকে যদি আমি দেখাই ভাইদের কিন্তু মানে এখানে কিন্তু গোডাউন এটা দোলনার,
ভাইয়া এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
রাইট, এখানে কিন্তু
এখানে আসলে আপনারা একশো দোলনা দেখে একটা দোলনা নিতে পারবেন।
দোলনা কিন্তু নিতে পারবেন।
একটু দেখাই আমরা হেঁটে একটু দেখাই ভাই কত বড় স্পেসে আপনার ডিসপ্লে দেই।
আচ্ছা
এই যে দেখেন এখান থেকে শুরু করে দোকান প্লাস এই সাইড সম্পূর্ণ মাল ডিসপ্লে দেওয়া ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা, দোকান এই পাশটা কিন্তু পুরোটাই রাইট রাইট ওকে,
এখানে আসলে আপনারা একশোর উপরে ডিজাইন দেখতে পাবেন, একশোর উপরে ডিজাইন দেখতে পারেন।
একশোর উপরে। ভাই কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে আপনাদের কাছে?
একশোটা দেখে ভাই আমাদের কাছে বাইশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত দোলনা আছে।
ষাট ইঞ্চি, দেখেন কত বড় দোলনা।
বাংলার ইতিহাসে প্রথম আমরাই দেখাতে পারবো, একমাত্র আমরা ষাট ইঞ্চি রাউন্ড দোলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় দোলনা।
ভাই সব দোকান দেখবেন এই সাইজের দোলনা কেউ দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, খুবই ছোট।
আমাদের কাছে আসলে এই দোলনা নিতেও পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
অর্ডার দিবেন, এক সপ্তাহের ভিতরে দোলনা বানিয়ে দিবেন,
এক সপ্তাহের মতো দোলনা কিন্তু বানায়, আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন চয়েস করে আপনাদেরকে বলবেন ওরকম ডিজাইনই বানায় দেওয়া হবে।
ওকে, চমৎকার। দেখেন এখানে যার যেরকম দোলনার সাইজ প্রয়োজন হয় পর্যাপ্ত পরিমাণে দোলনার কালেকশন আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
আর স্পটটা যদি দেখাই, এই মাথা থেকে শুরু করে পিছনে তো আছে, এইগুলো দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা,
লাগবে না, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ আমাদের স্টক।
একবার দোকান পর্যন্ত। ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিন।
ভাই যারা আমাদের শোরুমে চলে আসতেছে, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজারের যে মেন রোডটা, এই যে এখানে দেখেন পার্কিংটা, এই সাইডে পার্কিং রয়েছে।
এই পাশে কিন্তু পার্কিংটা, রাইট? আচ্ছা
এখানে বনলতা মার্কেটের পার্কিং এর সামনেই আপনারা দেখতে পাবেন একটা ফ্লাইওভার, এই যে ওভারব্রিজের সিঁড়ি দিয়েই দোতলায় চলে আসলে আমাদের এই বিশাল শোরুমটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে। ষাট ইঞ্চি দোল স্ট্যান্ড দোলনা সহ আছে ভাই? ষাট
না, ষাট ইঞ্চি স্ট্যান্ড দোলনা না, স্ট্যান্ড দোলনা হবে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি জি।
স্ট্যান্ড দোলনা হবে চল্লিশ ইঞ্চি। যারা ষাট ইঞ্চি দোলনা চান আপনাকে চাইলে তাও নিতে পারবেন অবশ্যই। আমরা তিরিশ ইঞ্চি দোলনা দামগুলো, সরি ছত্রিশ ইঞ্চি দোলনা দামগুলো,
ছত্রিশ ইঞ্চি দোলনা ছাড়াও আজকের অফারটা শুধু ছত্রিশ ইঞ্চির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যাদের অন্য অন্য সাইজের দোলনা লাগবে তারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সকল রকমের সাইজের দোলনা আপনারা নিতে পারবেন।
ওকে ঠিক আছে। তো ভাই অনেক অনেক দাম বলছে, আমরা কমেন্টটা অফ লিখে দিই, ঠিক আছে?
জি
এখন আর কমেন্ট যার দামের সাথে মিলে যাবে অবশ্যই আপনারা গিফট তো পাবেনই। তো আজকে মানে একবারে পানির দামে ছত্রিশ ইঞ্চি বউ দোলনা দাম কত দিচ্ছেন ভাই?
ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকা পে করতে হবে না।
আচ্ছা
আর আরেকটা কথা বলতে চাই ভাই, আজকের সুযোগ, আজকের যে বিজয়ের অফার, বিজয়ের অফারে কিন্তু ভিউয়ার্সদের জন্য সকল রকমের সুযোগ সুবিধা আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেরকম এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি অর্ডার করার পরে সামনে পাওয়ার পরে দেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে তারপর রিসিভ করে ডেলিভারি ম্যানের হাতে টাকা পে করতে পারবেন,
মানে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করার সুযোগ কিন্তু আছে।
তারপর টাকা পে করবেন। জি, আর এর আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
তো আজ এক টাকা অ্যাডভান্স করতে হবে। অনেক প্রতারক কিন্তু বেড়ে গেছে ভাই, টাকা নিয়ে কিন্তু প্রোডাক্ট দেয় না।
জি, এই অনলাইনের ভিতরে হ্যাঁ ভাই, এই জন্য অনেকেরই অনলাইন থেকে মন উঠে গেছে।
রাইট,
আমাদের একটা শোরুম আছে, যাদের কোনো অ্যাড্রেস ছাড়া দোকান, অ্যাড্রেস ছাড়া যাদের শুধু একটা ফেক পেজ দিয়ে তারা ব্যবসা করছে, মহল্লায় বসে ব্যবসা করছে, দোকান যে কোনো বাসায় বসে ব্যবসা করছে, তারা কিন্তু এরকম আপনারা প্রতারণা করছে আপনাদের।
আচ্ছা, রাইট রাইট,
কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যদি নেন, আমরা একটা মেমো দিব, সেই মেমোর ভিতরে কিন্তু আপনারা সকল রকমের আপনার ই পাবেন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে কোনো রকম প্রতারণার শিকার হওয়ার কোনো রকম চান্স নাই।
চান্সই কিন্তু নাই। তো ভাই আজকে ছত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় দোলনা আর কি দাম কত দিচ্ছেন?
ভাই বিগ সাইজের দোলনা, ধামাকার উপর ধামাকা থাকবে।
আচ্ছা, ধামাকা উপর ধামাকা।
বিজয় দিবস উপলক্ষে ছত্রিশ ইঞ্চি দোলনা দিয়ে দিচ্ছি আজকে পানির দামে মাত্র ছয় হাজার চারশো।
আচ্ছা, ছয় হাজার চারশো,
ছয় হাজার চারশো টাকায় ঘন কাজের ছত্রিশ ইঞ্চি দোলনা, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকায় ঘন কাজের ছত্রিশ ইঞ্চি বউ দোলনা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্ডার করার জন্য একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। ভাই দোলনার সাথে কি কি আছে?
ভাই একটা বসার গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, ঝুলানোর জন্য এস সিকল you angle থাকবে, সাথে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, cash on home delivery.
বসার গদি আছে, সাইড পিলো আছে, হেড পিলো আছে। ওকে, ওকে, কুমিল্লাতে ডেলিভারি চার্জ কত ভাই?
ভাই এগুলার প্রায় ওজন আছে আপনার প্রায় উনিশ থেকে বিশ কেজি, গদির ওজনটা নিয়ে প্রায় উনিশ থেকে বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট
এটা ডেলিভারি পাঠাতে গেলে আপনার যদি হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রায় ডেলিভারি চার্জ আসবে আপনার বারো থেকে তেরোশো টাকা।
রাইট, আচ্ছা আচ্ছা,
সেটাকে আজকে আপনাদের দিতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে, আমরা কালারগুলো দেখাই দিব, দাম কত, দামটা সাথে সাথে বলে দিব। এটা কত ইঞ্চি? তো ছত্রিশ ইঞ্চি।
ভাই এটাও ছত্রিশ ইঞ্চি, দাম ছয় হাজার চারশো।
দাম কত? ছয় হাজার চারশো। ওকে, ছত্রিশ ইঞ্চি।
এটাও ছত্রিশ ইঞ্চি, মাত্র ছয় হাজার চারশো।
ওকে, আচ্ছা, ছয় হাজার চারশো।
এটাও ছত্রিশ ইঞ্চি, দাম ধামাকায় মাত্র ছয় হাজার চারশো।
যারা যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দেন দর্শক, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
একটা আছে রেড কালার। কালার চয়েস করবেন, একটা করে স্ক্রিনশট দিবেন আমাদের স্ক্রিনে দেখার নম্বরে, আপনার শুধু একটা স্ক্রিনশটের পাঠাবেন, নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস পাঠাবেন এটার সাথে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে নেবেন।
ওকে, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চি ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো, ছত্রিশ ইঞ্চি ছয় হাজার চারশো, deep pink colour, white colour ছত্রিশ ইঞ্চি ছয় হাজার চারশো, নেভি ব্লু কালার ছত্রিশ ইঞ্চি ছয় হাজার চারশো, ইয়েলো কালার ছত্রিশ ইঞ্চি ছয় হাজার চারশো, তারপরে পিঙ্ক কালার, baby pink light pink
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার। ওকে ওকে, আচ্ছা, একটা পিঙ্ক কালারও দেখাই দিব আমরা, দেখেন baby pink, light baby pink, right, ছয় হাজার চারশো, ছত্রিশ ইঞ্চি, ব্ল্যাক কালার, ছত্রিশ ইঞ্চি।
ছয় হাজার চারশো, ছত্রিশ ইঞ্চি। একটা আছে ব্ল্যাক কালার ছয় হাজার চারশো। আর আরেকটা কথা বলি ভাই, যারা স্ক্রিনে আপনার স্ক্রিনশট দিবেন তাদেরকে একটা কথা বলি, স্টক সীমিত ভাই, যার লাগবে দ্রুত, কারাকারি অফার, দ্রুত অর্ডার করেন, এর পরবর্তী সময় হয়তো আপনি নাও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট। তো দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার চাইলে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।